কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। এই দেখো আমাদের বাড়িতে কত বড় একটা কড়াই নিয়েছি, এটাতে চাউমিন হচ্ছে। চাউমিনটা প্রথমে সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে যেভাবে ঠান্ডা করা হয় সেভাবে করা হয়ে গেছে। আর এটা শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি একটাই কারণে যে অনেক করা হচ্ছে আজকে। অনেক বড় একটা কড়াই নিয়েছি, কড়াইটা কত বড় নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। অনেক বড় একটা কড়াই নিয়েছি, যেহেতু সামনে আমাদের বিয়ে ছিল আমাদের বাড়িতে, এখনও আত্মীয় স্বজন অনেকেই আছে, সেই জন্য অনেকটা চাউমিন হচ্ছে। চাউমিন এমনি হয়, প্রায়ই হয় বাড়িতে, তবে অল্প হয়, একটা প্যাকেট দুটো প্যাকেট হয়। আজকে অনেকগুলো প্যাকেট নিয়েছি আর অনেকটা হচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করলাম। তো জানি তোমরাও করো, তোমরা হয়তো আমার চেয়ে অনেক ভালোই করতে পারো। তো আমি যেটা করলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেতে পারো। চাউমিনটা সেদ্ধ করার পরে এখানে সাদা তেল দিয়ে তার মধ্যে চাউমিনটা ভাজা হচ্ছে। এই দেখো, তারপরে এখানে অনেকগুলো ডিম নিয়েছি, প্রায় দশটা মতো ডিম আছে। ডিমগুলো আমি ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি, যেভাবে তোমরা সবাই করো সেভাবে আমিও করলাম। এখানে সামান্য একটু লবণ দিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু বাড়িতে অনেক আত্মীয় স্বজন এলে খুবই ভালো লাগে, খুব খুব আনন্দ লাগে। এই বেশি বেশি রান্না, অনেক অনেক বড় হাঁড়িতে রান্না, বড় কড়াইতে রান্না, একটু মজার ব্যাপার না এটা? আমার তো খুব ভালো লাগে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করলাম, আর কিছু না। যে ডিমগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে আমার মামা শ্বশুর হেল্প করছে। আর আমার মামা শ্বশুর কিন্তু খুবই ভালো, পাশে বসে আছে। আর তো মামা শ্বশুরই বলছিল যে চাউমিনটা রান্না করবে, তো আমি বললাম না ঠিক আছে, তুমি পাশে বসো আর আমি করছি। আমি আর আমার জা দুজন মিলে করলাম। আর তোমার তোমাদের বাড়িতেও আত্মীয় স্বজন এলে তোমরা কে কীভাবে করো সেটাও প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করবে, খুব ভালোই লাগবে। এই দেখো ভাজা হচ্ছে, আমি তো কম কম করে ভেজে নিয়েছি। শেষে ডিম, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখতে পেয়েছো কতটা অনেক, পুরো কড়াটাই যেন ভর্তি হয়ে গেছিলো, এক কড়া। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও প্লিজ।
এই যে ভাজা হয়ে গেছে, প্রায় কমপ্লিট। এরপরে খাওয়ার জন্য এটা রেডি। এই যে টমেটো সস দিয়ে সবার জন্য এখানে রেডি করা হয়েছে। দেখতে পেয়েছো কত কত বাটিতে বেড়ে রেখেছি, সবাইকে একটা একটা দেওয়া হচ্ছে। বাচ্চারা আগে বসে গেছে, তো বড়রা পরে খাবে। এই যে তাদের খাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতজন আছে এখানে।